আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরে অনেক লোক মাছ মারার জন্য ব্যস্ত হয়ে গেছে। মূলত এই পুকুর যার, সেই পুকুরটা তার লোকজন দিয়ে মাছ মেরে নিয়ে গেছে। এখন গ্রামের যারা আছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, তারা এই পুকুরে সবাই এক দলে নেমে গেছে মাছ মারার জন্য। তাদের বিশ্বাস যে দুই একটা মাছ পাওয়া যাবে। তারা দেখেন কত কষ্ট করে কাদো ছেনে দুই একটা করে মাছ পাচ্ছে। গড়াই, তারপর হচ্ছে শিং, কচি মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। গ্রামে সাধারণত এই দৃশ্য খুব কম দেখা যায়। বিশেষ করে যারা পুকুরে পানি সেকে মাছ মারে, তাদের মাছ মারা শেষ হলে তারা যখন চলে যায়, এই যে দেখেন শ্যালো মেশিন নিয়ে তারা চলে যাচ্ছে। এই চলে যাওয়ার পরে গ্রামে যারা ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে, বুড়া, বিভিন্ন ধরনের মানুষ এই গ্রামে এসে, এই পুকুরে এসে তারা এইভাবে মাছ মারে। খুব সুন্দর একটি ভিডিও। এই ধরনের ভিডিও যারা শহরে থাকে তারা খুব কম দেখেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর এই ধরনের মাছ মারার ভিডিও পেতে, বিভিন্ন ধরনের মাছ মারার ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দর্শক, খুব সুন্দর একটি ভিডিও। যারা শহরে থাকে তারা সচরাচর এই ভিডিওটি দেখতে পান না। গ্রামে মজা করে এই ধরনের মাছ মারার লোকজন এসে মজা করে মাছ মারে। আজ এ পর্যন্তই।
আছে না।
সবাইকে আবারও ধন্যবাদ। আমাকে সাপোর্ট দিবেন এই আশা ব্যক্ত করছি।